এ বাবা কি অবস্থা!
কি রান্না করেছি?
হ্যাঁ, প্লাস্টার করা আছে, প্লাস্টারে কোনো কাজ হয়নি এখনো, অপারেশন করতে হবে, না হলে হবে না। তো অপারেশন কি অপারেশন, মাইক্রো সার্জারি। তো বন্ধুরা, তো আমি চলে এলাম সেই পা ভেঙে গেছে যে বোনটা, সেই বোনটাদের বাড়িতে। কাকিমা ডেকেছে ফোন করে, দেখি কি পরিস্থিতি।
হ্যাঁ, এই খাবো।
কি বিঘা চেপেছে তো?
তো
হ্যাঁ,
এই কি রান্না করেছি?
এই পরিস্থিতির মধ্যে এ বাবা কি অবস্থা,
হ্যাঁ, কি রান্না করেছি?
কি হয়েছে তোমার? মাথা ছিট উঠেছে খালি।
এ কি অবস্থা,
কি রান্না করেছি?
কাজে কামে কিন্তু কি রান্না করে রাখবি?
এ আপনারা এমন করছেন কেন? হ্যাঁ, এ বাবা কি অবস্থা, এ বাবা কি অবস্থা, হ্যাঁ,
কি রান্না করেছি? কি রান্না করে খাবো?
ঘরে বসে বসে অনেক কি হচ্ছে, ভালো লাগে না আমার।
এ বাবা কি করছে এগুলো, এগুলো আপনারা কি?
দেখো না বাবা, এই করছে সব ফেলে ফুলে ভাত সব ফেলে ফুলে এই করে।
কি রান্না করছি আগে বল, কি খাবো বল। এই খাবো, এই রান্না করেছি।
এ বাবা কি অবস্থা,
কি করবো আমি? আমি মেয়ে ছেলে কি করবো?
এ কি পরিস্থিতি করেছে,
হ্যাঁ, এই খাবো। এই
ঘরে বসে বসে মাথা ছিট উঠেছে খালি,
হ্যাঁ, কি এসব কি রান্না করছি? কি খাবো?
মাথা বিঘা চেপেছে,
এ কি অবস্থা, এ আপনারা ঝগড়া করছেন কেন?
খাবো, কি রান্না করছি?
ফেলে ফুলে এককার করতেছে সব বাসন।
হ্যাঁ, কি রান্না করছি বল?
ইনি কে, ইনি কে বুঝলাম না তো কাকিমা।
কি রান্না করেছি?
ওই তো ঠিক পাগলা
হ্যাঁ, কি রান্না করেছি?
আরে কে ইনি বুঝলাম না তো।
আর স্বামী কে আবার ওই পাগলা, কোনো কিছু কাজ কাম করবে না।
কি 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 রান্না করছি বলা? কি রান্না করছি?
আমি নাকি সব ঘর করবো, আর জগটা ভেঙে ভেঙে কিচ্ছু রাখবে না।
কি রান্না করেছি? কি রান্না করছি? কি রান্না করেছি?
দেখ কি করে কি করেছে, দেখো সব
আরে বাবা,
কি রান্না করেছি?
জিনিসটা।
আরে আপনি এমন করছেন কেন?
কি রান্না করেছি?
কি রান্না করবো?
বলে কি রান্না নাই করেছি।
পান্তা আছে, পান্তা সব ফিকে ফাঁকে ফেলে ফুলে এককার করতেছে সব ভাত।
এই খাই, এই খাই। হ্যাঁ,
আরে আপনি এমন করছেন কেন?
কি রান্না করেছি?
আনতে পারবি না তো আমি যা আছে তাই রান্না করেছি, কি রান্না করবো?
কি খাবো? কি রান্না করেছি? হ্যাঁ,
আরে ইনি কি ধরনের লোক বুঝলাম না তো।
দেখেছো বাপ, দেখেছো কি করতেছে? এইরকম করে
কি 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 রান্না
আরে এমন
সব সময় আমার,
করেছি আগে বল।
করে করে আপনি আমাকে কিছু বলেননি তো।
কি রান্না করেছি?
এইরকম করে তো কি করবো আমি?
কি রান্না করেছি?
তো কি রান্না করবো?
হ্যাঁ, ফেলে ফেলে
কি অবস্থা আলিশা,
যা আছে তাই।
দেবো, কি করবো? কি রান্না করেছি?
কি করছে?
এইরকম সব সময় করে, এইরকম মাথা যেন মাথা খারাপ।
হ্যাঁ, কি রান্না করেছি আর বলা? কি কি রান্না করেছি?
আমি মেয়ে ছেলে খাটতে গেছি, আমি কি রান্না
বলে নাই কি রান্না করেছে। আপনি বসুন, এখানে বসুন,
যা তুই চলে যা,
করে রাখবো?
কি বলছেন?
কোথায় যাবি? যা চল যা,
দেখেছো বাপ কি বলতেছে, চলে যেতে বলতেছে।
আরে কি,
আমি এই আলিসা যা করবো সব চল চলে যাবো, চল পাগলা আগলা থাক,
যা চল যা, যা চল যা,
আরে আপনি এমন
আর পাগলা একদম
তুই চলে যা,
করছেন কেন? হ্যাঁ,
এই যা করবো, আর নিয়ে চলে যাবো, চলে
যা চল যা। এই রান্না করে দেরি হলো কেন?
আরে আপনি কথাই শুনছেন না, সত্যি তো কি অবস্থা।
কোথায় কি যাবি?
মাথা খারাপ সব সময় এইরকম আমার নিয়ে করে সব সময়।
কোথায় কি যাবি?
এ বাবা, তা আগের বার এলাম কই কিছু বললেন না আপনি?
আমি ছেলে পুলে নিয়ে এক্ষুনি চলে যাবো, আমি থাকবো নি, এরকম করে থাকবো নি।
কোথায় কি যাবি? হ্যাঁ, কোথায়? এই খাবো, এই
আমি
আরে
কি যাবি?
কি করবো, আমি থাকবো নি,
দেরি হলো কেন? দেরি হলো কেন?
আরে বাবা, এই শোনেন শোনেন, আপনি এদিকে আসেন।
ফেলে দেবো, কি করবো?
শোনেন শোনেন,
চলে যাবো।
কি হলো?
আমি কথাটা বলছি, এদিকে আসেন না, শোনেন এদিকে আসেন।
খাবো কি? কি রান্না করছি আগে বল।
আরে কি রান্না করেছে বলবে, এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
কি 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 রান্না করছি? খাবো কি?
রান্না যা আছে তাই করেছি, তুমি এনে গেছো? কি রান্না করবো?
তা ফেলে দেবো, কি করবো? যা চলে যা, যা চলে যা, যা চল যা,
এ বাবা কি অবস্থা, কাকিমা কাঁদছেন কেন আপনি?
সব সময় এরকম অত্যাচার, সব সময় ভালো লাগে না।
যা চল যা, যা যা চল যা, যা যা চল যা।
এই আপনি এমন করছেন কেন? এখানে বসেন আপনি।
তা কি রান্না করছি আগে বল আগে।
আমি কি বলছি শোনেন,
দেখ,
এই জামা কাপড় পাল্টে চল যা।
তা আপনার জন্য কি রান্না করবে? পোলাও ভাত করবে?
যা চল যা।
হ্যাঁ শোনেন, আমার দিকে কথা বলেন, আমার সঙ্গে কথা বলেন।
তা কি খাবো?
আচ্ছা আপনি ঘর ভিতরে চলেন, শান্ত হয়ে বসেন। কি অবস্থা করেছে ফেলে ফেলে? হ্যাঁ আপনি এমন করছেন কেন? হ্যাঁ আপনি এমন করছেন কেন?
মাথা সবসময় গরম, ওইরকম সব সময় আমার টিকতে দেয় না, কোনো কাজ কাম করে না, খালি এসে ঘুরে ঘুরে এসে এই করবো, অত্যাচার করবে।
হ্যাঁ
কি রান্না আমি করবো বাবু বলো?
আপনি কি কাজ কাম করেন? আপনার নাম কি?
আমি আলি খা।
আনসার আলী খাঁ।
হ্যাঁ,
তা আপনি এমন করছেন কেন? আপনার কি হয়েছে?
এইসব রান্না করছে, এইসব কি খাবো?
তা কি রান্না করবে? কি রান্না করেছে? কি বলতে চাইছেন? হ্যাঁ কি রান্না করেছে সেটা বলতে হবে তো।
এইসব রান্না করছে কি খাবো আমি?
কি রান্না করেছে?
ঘুরে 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 এসে
সব ছেলে পুলে।
কি রান্না করেছেন?
সব রান্না
কি
আমি ঘুরতে গেছি, আমি কাজে গেছি, আমি নাই ঘুরতে গেছি।
করছে যে।
তাহলে বাপ বলো, তুমি বলো, উনি ঘুরতে যান, আমি
কি অবস্থা? তো উনি তো কাজ করে তো। হ্যাঁ
তুমি বাবার আগে দুবার এসেছো, দেখেছো তো আমি কাজে গেছি, আমি নাই ঘুরতে গেছি।
হ্যাঁ
এই কাজেতে এসেছি আমি ঘুরতে।
কি সমস্যাটা কি আপনার? কি সমস্যাটা কি? হ্যাঁ আপনার মাথায় সিট আছে নাকি? সিট করা ভান করছেন? কি করছেন এগুলো কি? হ্যাঁ
মাথায় ছিঁড় আছে মনে হয়।
এ তো কি অবস্থা! এ তো
ছেলে পুলে ঠিক মতন দেখে না, করে না, নিজের ইচ্ছা মতন চলে যাবে ঘুরতে।
এর আগে তিনবার আমি এসেছি, আপনি জানেন? হ্যাঁ
ঘরে থাকলে তবে তো জানবে। বাপ তুমি এসেছো, তুমি দেখেছো? দেখুনি।
তো না সত্যি এনার মানে শারীরিক সমস্যা আছে, তো না হলে এমন হয়তো করতো না, তো সেই কারণে এমন কিছু করছে। তো আপনি এমন করছেন কেন? কাজকাম তো কিছু করেন না আপনি। আপনার কি সমস্যাটা কি হয়েছে? কি রান্না করেছে না করেছে সেটা এসে বলুন ভালোভাবে। মানে কিভাবে কি হয়েছে?
বাপ তোমার কাছে ফোন করেছি, আমার মেয়ের পা ভেঙে গেছে, ওই জন্য তোমার কাছে ফোন করেছি।
ঝগড়া করছেন কেন আপনারা?
বাপ তুমি এসে পুরো দেখছো তো কি করছে, এইরকম অবস্থা।
হ্যাঁ তো আমি তো এসে তো এই তো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি যে কেন আপনারা ঝগড়া করছেন কেন?
আমার মেয়ের পা ভেঙে গেছে, ডাক্তার দেখানে নিয়ে গেছি, সে বলছে অপারেশন করতে হবে। আমার সেই টেনশন হচ্ছে, এদিকে মেয়ে ছেলে কাজে গিয়েছি, সব মানে সংসারের দায়িত্ব।
তা আমি তো দেখে তো অবাক হয়ে যাচ্ছি যে আমি আপনার সাথে, আপনি যে আমাকে ফোন করলেন যে আমি এসেছি আপনাদের সাথে কথা বলবো দু চার কথা, তো এসেই তো আমি দেখছি যে অ্যাকশন শুরু হয়ে গেছে যে ইনি কে আর আপনি কেন ঝগড়া করছেন আমি তো কিছু বুঝতে পারছি না।
না
তো কি সমস্যাটা কি হয়েছে কি, মানে প্রথমে সমস্যাটা কি হয়েছে,
কে স্বামী তো কে আবার ওই রকম ছিট সব সময় আমার এরকম করে, আমি তা সত্ত্বেও
মানে কি রান্না করেছেন বলতে গেলে কি, মানে কি আপনি কি খেতে দেননি নাকি,
না। কি রান্না করেছো, কি রান্না করেছিস, কি রান্না করেছিস?
মানে কি ছিল এটা, কি রান্না ছিল কিছু নাকি, নাকি কি হয়েছে, কি সমস্যাটা কি বলুন?
শুধু বাঁধাকপি আলু রান্না করেছি, ওই খাবে না, ওই করেছিস কেন? তা আমি মেয়ে ছেলে কি জোগাড় করবো?
সেইটাই তো, উনি কি জোগাড় করবে? উনি যতটুকু পারছে তো করছে, লোকের জন খেটে আসছে, সেই টাকায় রান্না, মানে সেই টাকা নিয়ে বাজারঘাট করে তো আপনাদেরকে সকলকে খাওয়াচ্ছে, মেনটেন করে, আপনি তো খাটতে পারছেন না।
আর মেয়ের পাটা ভেঙে গেছে, সেখান থেকে সে ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, সেই অপারেশন করার টাকা আমি কোথায় পাবো?
আমার
25,000 টাকার দরকার, সেই রকম ক্ষমতা নেই আমাদের।
কি অবস্থা! হ্যাঁ তাহলে আপনি ডেকেছেন আমার ওই বিষয়ে কিছু কথা বলার জন্য।
ওই বিষয়ে মেয়েটা
আচ্ছা আপনার শুনছি আপনার কথা। তো এখন যে আপনাদের ভিতরে যা সমস্যা, এতে কী অবস্থা? থালা বাসন বাকিটাকে কী করছেন আপনি? হ্যাঁ মানে কি রোগটা কি এনার, কি রোগটা কি?
মাথায় নেই, কি সন্দেহ রোগ না কি হয়েছে, সব সময় আমার নিয়ে ঝগড়া অশান্তি। আমি কাজে গেলে সেও বলবে তুই কাজে গেছিস কেন, তুই কোথায় গেছিস, তুই নান করতে গেছিস, সে এটা সেটা দুনিয়ার কথা বলবে আমার নিয়ে সন্দেহ।
কি সর্বনাশ! তো আপনি একে খাটতে পারছেন না, আপনার মাথার প্রবলেম আছে, তার উপরে এই যে আপনার ওয়াইফকে নিয়ে যে এরকম কটু কথা বলেন, এটা কি ঠিক হচ্ছে আপনার?
মাথা সবসময় গরম।
হ্যাঁ, আরে কথা বলেন, চুপ করে আছেন কেন?
আমি না খালে বাবা আমার তিনটে ছেলে মেয়ে কে খাবে বলো, কি খাবে বলো?
আমাকে চেনেন? আমাকে চেনেন? আমাকে চেনেন? হ্যাঁ, আপনি যে কটু কটু কথা বলছেন, কত গালি দিচ্ছেন, এগুলো কি ঠিক হচ্ছে আপনার? কথা বলুন। আপনার মেয়ে তো পা ভেঙে ওই অবস্থায় পড়ে আছে, তা অবস্থায় দেখলাম কাজ করছে। হ্যাঁ, আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, তারপর আপনার কি একটু লজ্জা লাগছে না? হ্যাঁ, আপনার ওয়াইফ যে খেটে আনছে, জনে জনে কাজ করছে, হ্যাঁ আপনার খারাপ লাগছে না? কথা বলুন, চুপ করে আছেন কেন?
বকে বকে এবার মাথা ঠান্ডা হয়ে গেছে, এবার ওই বক বক করে খানটা মারধর করবে, করে এবার চুপ করে বসে থাকবে গব্বর হয়ে।
কি অবস্থা, এই পরিস্থিতিতে আপনি আছেন কিভাবে? ডাক্তার প্রতি দেখাননি?
না কোথায় পাবো আমি পয়সা? মেয়ে ছেলে খেটে সংসার চালাবো, তিনটে ছেলে পুলে আছে, তাদের খাবো, ওনার কি ডাক্তার ভর্তি করবো আমি?
কি অবস্থা, আপনি এমন করছেন কেন? মাথার চুল টুলের কি অবস্থা? হ্যাঁ, কি নিজের কি বানিয়ে রেখেছে বুঝলাম না তো। তো এর আগের বারে গাইস আমি এসেছিলাম দু তিনবার, তো এনার সঙ্গে দেখা হয়নি। তো এই পরিস্থিতির মধ্যে যে এনা মানে ইনি এই যে ব্যবহার করে, আমি তো এই ফার্স্ট টাইম এসে দেখে তো অবাক হয়ে গেলাম। মানে এখন বাজে প্রায় 11টা, তো আমি এসেছি এখানে। তো আজকের কাজে যাননি আপনি?
কাজে গিয়েছিলাম, এসে এই এরকম করছে বলে আমার মেয়ে তো মেয়ে ছেলে ছোট ছেলে কাছাকাছি কাজ করছি, গিয়ে বলছে বলে আব্বা এসে খুব অত্যাচার করতেছে, বক বক করতেছে।
আচ্ছা,
আমি আসতে আরো আমার উপরে অত্যাচার হচ্ছে, যাও এটা মানে থালা বাসন ভাত ফাত ছড়ে ছিটে ফেলে ফুলে, এই তো দেখো বাপ কি অবস্থা করেছে, তুমি দেখো না, সব ফেলে ফুলে এক একার করেছে।
কি অবস্থা, কি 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 করেছেন কি এসব?
আমার যে ছেলে তো বলে বলে ডেকে নিয়ে এসছে, আমি কাজ করছি না।
হ্যাঁ, কি অবস্থা, থালা বাসন পুরো
এই তো জগটা ভালো জগটা ভেঙে ভুঙে কিচ্ছু রাখেনি।
কি অবস্থা দেখো তিনি। হ্যাঁ, গরিব জীবনে এই পরিস্থিতিতে আছে, তারপরে জগ টক ভেঙে ভেঙে কি অবস্থা। এই আলিশা, তুমি কাজ করছো কেন? তোমাকে তো বলে গেলাম কাজ করবে না।
তোমাকে তো
হ্যাঁ, কেন তুমি কাজ করছো? যাই হোক, আপনি আমাকে ফোন করলেন, কি করছে উনি, কি কি করতে চাইছে?
ওই করছে এরকম সব কি সব ভাঙা ভুঙি করছে, হাত টাং
আচ্ছা দেখি। আরে আপনি কি করতে চাইছেন এখানে? হ্যাঁ, আপনি কি করতে চাইছেন?
সব ফেলে দেবো,
কেনার ক্ষমতা নেই, সব ফেলে দেবো,
সব ফেলে দেবো।
কি অবস্থা দেখুন।
জোগাড় করে আনে না একটা জিনিস,
আমাকে চেনেন আপনি?
না না
হ্যাঁ, আপনার পাগলা গারদে ভর্তি করে দেবো।
না, আমি চিনিনি,
চেনেন না? পাগলা গারদে ভর্তি করে দেবো, জীবনে আসতে পারবেন না।
সব ফেলে দেবো।
আপনি এমন করছেন কেন? হ্যাঁ, সেই কি অবস্থা, আমি সেই নতুন জামা টামা দিয়েছিলাম, সেটা জামা কাপড় এখানে পড়ে আছে কেন? হ্যাঁ,
সব বের করেছে, আলমারি থেকে গুছিয়ে রেখেছিল, সব টেনে টেনে বের।
তা আপনার মাথা গরম হয়েছে, আপনি এসব ছড়াচ্ছেন কেন এভাবে? হ্যাঁ,
আমার কাজ ওইটাই।
তা খেতে পারিনি তা কী করবো? সরাবনি কী করবো?
তা খেতে পাননি, আপনার জন্য জোগাড় করছে তো, কি রান্না করেছে করবে?
তা কী রান্না করেছে? ওই ল্যাংড়া খাবে, ওই ফেটা খাবে?
আবার আপনি খিস্তি দিচ্ছেন কেন? আপনাকে পাগলা গারদে দেবো, চেনেন আপনি? হ্যাঁ, আপনি এমন করছেন কেন? এমন কাজ করবেন না, ধরে নিয়ে চলে যাবো এখান থেকে, বুঝলেন? যা মনে করেছেন তাই নাকি?
না, আমি চলে যাই, আমার ছেলেপুলেদের নিয়ে চলে যাই। ও পাগলা সব সময় যদি এরকম মাথা গরম করে, সব সময়ের জন্য এরকম করে, বাবা আমি কতক্ষণ টিকবো তুমি বলো?
কি অবস্থা, এ তো দেখে সত্যি খারাপ লাগছে। কি অবস্থা, আপনি এমন করছেন কেন? এমনি একটা মেয়ে ছেলের ওপরে এত জার্নিং হচ্ছে, মাঠে কাজ করে এনে 2 টাকা ইনকাম করে এনে আপনাদেরকে খাওয়াচ্ছে, আপনার খাওয়াচ্ছে, আপনার ছেলেমেয়ের খাওয়াচ্ছে, তো তারপরেও যদি আপনি এইরকম করেন, আবার জরুরি কাজ করছে, তো তারপরেও আপনি এমন করছেন কেন? হাসছেন কেন?
হাসিনি
হাসেননি?
না।
তো যাই হোক কাকিমা একটু বাইরে চলুন, কথা বলি। তো কাকিমা আচ্ছা এবার বলুন, আপনি এদিকে আসুন একটু। আলিশা কাজ করো না, ওটাও তুমি উঠে এসো এদিকে বাবু। আচ্ছা এবার শুনি আপনার মুখ থেকে যে আপনি কি সমস্যাটা কি হয়েছে। আপনি আমাকে যে ফোন করে ডাকলেন দ্রুত এইভাবে, মানে কি হয়েছে, কি সমস্যাটা কি বলুন এবারে।
তোমার কাছে ফোন করেছি কেন, এই মেয়েটা নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, যেতে বলে হাড় জোড়ে নিয়ে অপারেশন করতে হবে। তো অপারেশন করতে গেলে তো অনেক খরচ, 25,000 টাকা খরচ। আমি কোথায়, হ্যাঁ আমি কোথায় পাবো, আমি কিভাবে জোগাড় করব?
25,000 টাকা খরচা? আচ্ছা আচ্ছা, তো আমি কি বলি, কার্ড দেয়নি সরকার থেকে আপনার?
কার্ড মানে হয়েছে যখন আমি এখানে ছিলাম না, মেয়ে ছেলে কাজে কামে যাই, ঠিক মতন বাড়িতে থাকি না।
আচ্ছা আচ্ছা
এবার কার্ড হয়েছে, সব জমা দিয়ে কার্ড করেছে, আমি ওইসব খবর পাইনি তো হয়নি। আর এখন আমি এই মুহূর্তে অপারেশন করতে হবে, আমি কী করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হসপিটালে গিয়েছিলেন কবে?
বুধবার, হ্যাঁ
বুধবার গিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, তো ডাক্তারবাবু দেখে কি বলছে, মানে ফটো করেছেন আপনি?
ডাক্তারবাবু করে বলছে, বলে হাড় জোরে নে, ফটো ফটো করেছে, হ্যাঁ বলছে, বলে হাড় জোরে নে।
আচ্ছা, মানে ফটো করে বলেছে যে হাড় জোড়ে নি, তাই তো?
আর মনে হয় বাচ্চা মেয়ে এই খাটাখাটনি কাজকাম করে, ঠিক মতন বাঁচাবাচি করে না তো, আর হাড়ে প্লাস্টার করা ছিল তাও মানে জোরে নেই, এখন বলছে অপারেশন করতে হবে।
ওই কারণে বোধহয় জোড়ে নি নাকি? হুম। এ বাবা, দেখি আলিশা একটু বাইরে আসতে পারবে তুমি?
ওই জন্য তোমাকে ফোন করেছি বাপ, কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমার কাকাই তো দেখেছো কিরকম কাকাবাবুরা মাথা খারাপ, মাথা গরম, কোনো কিচ্ছু জানে না।
কি অবস্থা, এ তো আমি দেখে তো অবাক হয়ে গেছি।
আমি একলা মেয়ে ছেলে নিয়ে কি করব, আবার কোথায় চলে গেল, মাথা গরম, ঠিক মতন থাকে না,
কোথায় চলে গেল, কোথায় আবার বেরিয়ে? হ্যাঁ কোথায় গেছে? কি অবস্থা? হ্যাঁ কাঁদবেন না, দাঁড়ান। এই মানে শারীরিক সংসারের সমস্যা, তার উপরে যদি এরকম কাকাবাবু যদি এরকম করে, এর আগেও এরকম করে নাকি?
সব সময়ের জন্য এরকম করে সব সময়।
কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, একটা ভালো জগ সেও ভেঙে দিয়েছে, থালা বাসন কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো আবার তুললো। তো আলিশা, এখন তোমার পায়ের অবস্থা কি, মানে পায়ে লাগছে?
হ্যাঁ, পায়ে লাগছে তো।
কে কে ডেকেছে? কি হয়েছে?
হ্যাঁ কে?
হ্যাঁ কি হয়েছে?
আরে আপনি আবার এসেছেন, কি হয়েছে আপনার, কি হয়েছে?
তুই বকুনি তো সবসময়, বাচ্চা মেয়ের একটা পাবে হয়ে গেছে, বাবা কোনো চিন্তা নেই ভাবনা নেই, কিচ্ছু জানে না।
আপনি ঘরে গিয়ে বসুন, আসুন
তুই আর ডাকলি কেন?
তোমার কে ডেকেছে?
যাতাড়ি।
আমি ডেকেছি?
আরে বাবা যান না, ওদিকে যান, ওদিকে যান, বসেন, এই যে চুপচাপ বসে থাকেন।
তো বোন আমি কি বলছি, ডাক্তারবাবু কি বলেছে আপনার, ইয়ে তোমাদের কি বলেছে তোমাকে?
ডাক্তারবাবু বলছে এবার অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে? কি অবস্থা দেখি, দুটো পা ফেলো দেখি পাশাপাশি, দেখি আর ওই পাটা নিয়ে এসো পাশে। কি অবস্থা গাইস দেখতে পাচ্ছেন, একটা পার অবস্থা কি আর একটা পার অবস্থা কি। তো প্লাস্টার হয়ে গেছে, এই কতদিন হচ্ছে তাহলে?
এই এক মাস হয়ে গেছে,
এক মাস হয়ে গেছে। আরে বাবা কি করছেন আপনি?
সব নিয়ে অত্যাচার দিচ্ছে খালি। দেখো একটা কথা বলছি তাও তো শুনছে না। মেয়েটা পা ভেঙে গেছে, সেই নিয়ে কথা বলছি,
আরে আপনার কি মাথায় আবার সিট কি গরম হয়ে গেছে নাকি? আপনি বসুন এখানে। আপনি আমাকে চেনেন?
সেই নিয়ে কথা বলছি, উনি এই উল্টো পাল্টা করছে সারাক্ষণ যেন।
হ্যাঁ চেনেন আপনি? চেনেন আপনি? ফেলছেন কেন এগুলো? হ্যাঁ পাগলামো সার দেখাচ্ছেন আপনি?
তা কি করবো, খেতে পাইনি তা কি করবো? তা কি করবো, রান্না দেরি হলো কেন? কোথায় কি গেল
ফের বেলা দেরি হয়েছে, রান্না কিছু করবে না, বাইরে গিয়ে খেয়ে নিন,
আমি রান্না করতে পারবো নি, আমি আনতে পারবো।
যা মনে করেছে তাই। এমন কাজ করলে কিন্তু তুলে নিয়ে যাবো। আমাকে চেনেন না আপনি? চেনেন আমাকে? যা মনে করেছে তাই, যত ইয়ে করা হচ্ছে যেন কি মনে করেছে উনি। চুপচাপ বসে থাকবেন এখানে, কিছু খাওয়াবে না। কথা বলুন, আপনার মেয়ের কি সমস্যাটা হয়েছে বলুন। আপনি তো বাবা, কি হয়েছে আপনার মেয়ের বলুন?
আমি ওসব জানিনি।
বাবা বাবা হয়েছেন? তাহলে জানবেন না, তাহলে আপনার মেয়ে আছে তো? আচ্ছা বাইরে বাইরে আসুন একটু। তো বোন, পা কি ভিতরে যন্ত্রণা হয় কি পার ভিতরে?
হ্যাঁ, পায়ের ভিতরে যন্ত্রণা হয়।
হ্যাঁ পার ভিতরে যন্ত্রণা হয়?
হ্যাঁ।
হয়। আচ্ছা ওষুধ টষুধ খাচ্ছে, মানে খাচ্ছেন তো? হসপিটাল গিয়েছিলেন, ওষুধ এনেছেন বা লিখেছে, ওষুধ কিনেছেন তো?
হ্যাঁ হসপিটাল, হ্যাঁ কিনেছি, এখন কিনতে বাকি আছে,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো আপাতত তো আবার মানে আপনাদের ফটো টোটো সব কিছু তুলতে হবে তাই না? তো
ফটো তুলতে হবে, ওই অপারেশনের কথা বলেছে।
যাই হোক, আমি কি বলছি শোনেন, তো আমি এসেছি, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি আপাতত, মানে ফটো বলতে গেলে যা যা রিপোর্ট করার হয় সেগুলো রিপোর্ট করেন, করে ডাক্তারের সাথে পরামর্শ করেন, কিছু টাকা দিয়ে যাচ্ছি। আর আমার যারা অডিয়েন্স আছে তারা আপনাদের পাশে দাঁড়াবেন অবশ্যই করে, আপনাদের সাপোর্ট করবেন। তো তাদের কাছে বলবো যে এই বোনটার পায়ে অপারেশন করতে হবে। দেখি বোন একটু পায়ের এটা তোলো তো দেখি একবার, তো আপনাদেরকে দেখাই তো কি অবস্থা, পার অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস্টার করা আছে, প্লাস্টারে কোনো কাজ হয়নি এখনও, অপারেশন করতে হবে, না হলে হবে না। তো অপারেশন কি অপারেশন, মাইক্রো সার্জারি বলেছে না এমনি অপারেশন বলেছে?
হ্যাঁ মাইক্রো সার্জারি।
Micro surgery. তো এখন 25,000 টাকা খরচা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, আর এই বোনের মানে পাশে থাকার চেষ্টা করবেন আপনারা, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। তো এনাদের পাশে থাকবেন, এই বোনটার যাতে সুস্থ হয়ে যায়, পাটা ভালো হতে পারে, এইটাই আপনাদের কাছে চাওয়া। তো যাই হোক, আমি এসেছি, কিছু টাকা দিয়ে যাচ্ছি। আচ্ছা এ করেন। আচ্ছা আমি বেশি তো আনিনি, 2500 টাকা ছিল, এই 2000 টাকা রাখেন আপাতত, কিছু রিপোর্ট টিপোর্ট করেন, ঠিক আছে? এটা রাখেন না।
দেখেন না একটা, এটা যদি আমার বোন হতো আমি কি করতাম না? তো সকলে ভালো থাকুন, আর উনি যদি কিছু করে আমাকে ফোন করবেন, ঠিক আছে?
বাসনটা কি করবো?
এর পরের বার এসে বুঝিয়ে দিয়ে যাবো আমি, ঠিক আছে? আমি আসছি, তাহলে ভালো থেকো। কী অবস্থা, জকটক বাগিয়ে কী অবস্থা করেছে। তা আসছি, হ্যাঁ? ভালো থেকো।